t20 cricket মানেই উইলো ব্যাটের ধুন্ধুমার চার ছক্কা। কখনো কবজির মোচড়ে ফ্লিক করে বাউন্ডারি হাঁকানো, কখনো ডাউন the গ্রাউন্ডে এসে বলকে সীমানা পার করা, কিংবা ক্রিকেট ব্যাকরণকে পাশ কাটিয়ে কারো ঝড়ো ইনিংস। এই তো t20 cricket. মোদ্দা কথা, ডট বলের মতো এমন অনাকাঙ্ক্ষিত কাজে না জড়িয়ে বাউন্ডারির খোঁজে ব্যাট চালানোই t20 ক্রিকেটের মূল মন্ত্র। তবে চলতি t20 বিশ্বকাপ একদমই যেন সে কথা বলছে না। বোলারদের দাপুটে বোলিংয়ের সামনে নুয়ে পড়েছে ব্যাটারদের উইলো ব্যাট। তবে আদর্শগত দিক থেকে t20 ক্রিকেটের মূল লক্ষ্য ওই ধুন্ধুমার চার ছক্কা। একজন ব্যাটার মাঠের ক্রিকেটে ব্যাট হাতে কতটুকু সাবলীল কিংবা ডট বলের সাথে তার সম্পর্ক কতটা কম বা বেশি তা মাপা হয় স্ট্রাইক রেট নামক সংখ্যা দিয়ে। যে ব্যাটারের উইলো ব্যাট যত বেশি আগ্রাসী, তার স্ট্রাইক রেটের সংখ্যা তত বেশি। পরিসংখ্যানের পাতা উল্টালে দেখা যায় স্ট্রাইক রেট ও গড় রানের হিসেবে টেস্ট খেলুড়ে দেশগুলোর তালিকায় সবচেয়ে সফল ভারতীয় ব্যাটাররা। 2021 সাল থেকে এখন পর্যন্ত টি20তে সর্বনিম্ন 100 বল খেলে কোনো দলের ব্যাটাররা কেমন করেছেন তা দেখা হয়েছে। এ সময় ভারতের জার্সিতে খেলা 19 জন ব্যাটারের মধ্যে 14 জনই ব্যাট হাতে 130-এর বেশি স্ট্রাইক রেটে ম্যাচ প্রতি 25-এর বেশি গড়ে রান করেছেন। শুধু এখানেই নয়, এর মধ্যে আবার 10 জনের রয়েছে 140-এর উপরে স্ট্রাইক রেট। যদিও 2007 সালে চ্যাম্পিয়ন হওয়ার পর এখনও পর্যন্ত তারা ট্রফি খরায় ভুগছে, তবে দলটির ব্যাটারদের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সে ঠিকই ঝরছে রানের ফোয়ারা। ভারত ছাড়াও টি20তে সবচেয়ে আগ্রাসী ব্যাট চালাচ্ছে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড। গত বিশ্বকাপের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের 14 জন ব্যাটারের মধ্যে 8 জনের রয়েছে 25-এর বেশি গড় ও 140 স্ট্রাইক রেট। অন্যদিকে অজিদের ব্যাটও বেশ আগ্রাসী, 7 জন ব্যাটারের রয়েছে 130-এর বেশি স্ট্রাইক রেট ও ম্যাচ প্রতি 25-এর বেশি গড়। এছাড়াও 8 জনের রয়েছে 15 গড়ে 140-এর বেশি স্ট্রাইক রেট।
চুমুকে চুমুকে জমাও খেলা, পাওয়ারে অ্যাকশন সারা বেলা, বিজয় নতুন ছন্দে।
Power, Chumuke Action.
t20 ক্রিকেটকে অন্য উচ্চতায় নিয়ে যাওয়া ক্যারিবিয়ান ক্রিকেটাররাও কম যান না। দলটির অন্তত 9 ব্যাটারের রয়েছে 130-এর বেশি স্ট্রাইক রেটে 25-এর বেশি গড়, 7 জনের রয়েছে 140-এর বেশি স্ট্রাইক রেট। পরিসংখ্যানের পাতায় টি20-র ধুন্ধুমার ব্যাটিংয়ে মাঝামাঝি অবস্থানে রয়েছে দক্ষিণ আফ্রিকা ও নিউজিল্যান্ডের নাম। প্রোটিয়াদের 10 জন ব্যাটারের মধ্যে 5 জন 130-এর বেশি স্ট্রাইক রেটে রান করেছেন, গড় 25-এর বেশি। আরও 4 জনের রয়েছে 140-এর বেশি স্ট্রাইক রেট। টি20তে কিউইদের ব্যাটও অনেকটাই সচল। দলটির 16 জন ব্যাটারের মধ্যে 5 জনের রয়েছে 25-এর বেশি গড়ে 130-এর বেশি স্ট্রাইক রেট। সমান সংখ্যক ব্যাটারদের রয়েছে 140-এর বেশি স্ট্রাইক রেট। তবে স্ট্রাইক রেট ও গড় রানের বিচারে তালিকার সবচেয়ে নিচের দিকের নাম পাকিস্তান, আয়ারল্যান্ড, বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে। অদ্ভুত হলেও সত্যি, t20 বিশ্বকাপের গত আসরের ফাইনালিস্ট পাকিস্তানের মাত্র দুজন ব্যাটারে রয়েছে 140-এর বেশি স্ট্রাইক রেট, তবে তাদের গড়টা কেবল 15। একই হাল আফগানিস্তানেরও, কিন্তু দলটির ব্যাটারদের রয়েছে 25-এর বেশি গড়ে 130-এর বেশি স্ট্রাইক রেট।
2021 সাল থেকে টি-20তে বাংলাদেশের জার্সিতে ১৭ জন ব্যাটার খেললেও মাত্র একজন করে ব্যাটারে রয়েছে ২৫-এর বেশি গড় এবং ১৩০ ও ১৪০-এর বেশি স্ট্রাইক রেট। প্রতিদ্বন্দ্বী লঙ্কানরাও পাশাপাশি অবস্থান করছে। দলটির ১৪ জন ব্যাটারের মধ্যে মাত্র একজন ব্যাটার ১৩০-এর বেশি স্ট্রাইক রেটে ২৫-এর বেশি গড়ে রান করেছেন। চলতি t20 বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়া জিম্বাবুয়েও রয়েছে তালিকায়। তবে দলটির ১৩ জন ব্যাটারদের মধ্যে কেবল দুজনের রয়েছে ২৫-এর বেশি গড় ও ১৩০-এর বেশি স্ট্রাইক রেট। এছাড়া একজনের রয়েছে ১৪০-এর বেশি স্ট্রাইক রেট। তবে তালিকার সবচেয়ে তলানির নামটি আয়ারল্যান্ড। টি-20তে আইরিশদের বেশ কয়েকজন মারকাটারি ব্যাটার থাকলেও ২০২১ সাল থেকে অন্তত ১০০ বল খেলেছেন এমন ব্যাটারদের মধ্যে কারোরই গড় ২৫ কিংবা তার স্ট্রাইক রেট ১৩০ স্পর্শ করতে পারেনি। তবে ব্যাটারদের স্ট্রাইক রেটই সবসময় সাফল্যের কথা বলে না। স্ট্রাইক রেট ও গড় রানে চলতি বিশ্বকাপে সবার চেয়ে এগিয়ে থাকা ভারত এবার কি দীর্ঘ ১৭ বছরের শিরোপা খরা ঘোচাতে পারবে, নাকি আরও একবার ব্যর্থতাকে সঙ্গী করে বাড়ি ফিরবে বিরাট রোহিতরা? Shahab Sohag, on field.